আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই তো আমি আজকে হাজব্যান্ডের পছন্দের তালপুলি পিঠা বানাচ্ছি, সেজন্য আগে নারিকেলের পুরটা রেডি করে নিচ্ছি। গত ব্লগে দেখেছিলেন দুইটা নারিকেল নিয়ে আসা হয়েছিল, সেই নারিকেলেরই অর্ধেকটা আমি এখানে নিয়ে নিয়েছি। আর একটা গুড় ছিল, সেই গুড়টাও দিয়ে দিলাম। গুড় দিয়ে এখন নারিকেলের পুরটা খুব ভালোভাবে বানিয়ে নেব। আর গুড় দিয়ে নারিকেলের পুরটা বানালে খুব বেশি মজা হয়। চিনি থেকে গুড়ের এই পুরটাই বেশি ভালো লাগে, আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করে। গুড়টাকে ভেঙে আমি হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিচ্ছিলাম, এতে করে খুব তাড়াতাড়ি পুরটা হয়ে যাবে। তো এদিকে একদম গুড়টা গলে গিয়েছে। এখন এর মধ্যে সাদা তিল দিয়ে দিলাম। সাদা তিল দিলে খেতে বেশ ভালো লাগে। তো এই তো পুরটা রেডি হয়ে গেছে। এখন এদিকে কিছু তাল জাল করে নিয়েছিলাম আগে, এর মধ্যে লবণ দিয়ে দিলাম আর চালের গুঁড়ি দিয়ে দিলাম। চুলার আঁচটা একদম লো রাখতে হবে। আমরা যেভাবে রুটি বানাই, রুটি বানানোর আটাটা করি, সেভাবেই কিন্তু করে নিতে হবে খুব ভালোভাবে। চুলার আঁচটা লো করে আমি সুন্দরভাবে এই চালের গুঁড়োটাকে তালের সাথে একদম পাক এনে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে নিয়ে গরম অবস্থায় হাত দিয়ে মথে নিতে হবে। গরম অবস্থায় না মথলে কিন্তু হবে না, শক্ত হয়ে যাবে। চালের আটাকে ভালোভাবে মথে নিয়েছি। এদিকে নারিকেলের পুর, চালের আটা সব কিছু রেডি। এখন আমি ছোট ছোট লেচি কেটে নিব। যেভাবে আমরা লুচি বানাই সেভাবেই ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমার হাজব্যান্ডের খুব বেশি পছন্দ এই পিঠাটা। আমি তাল ছাড়াও এভাবে পানি দিয়েও কিন্তু চালের আটাটাকে সিদ্ধ করে নিই। এখন যেহেতু তালের সিজন চলছে, তাই তাল দিয়েই এই আটাটাকে বানিয়ে নিলাম। তো লেচি কাটা হয়ে গেছে, ছোট ছোট লুচির মতো করে বানিয়ে নিচ্ছি। এই পিঠা একদমই বানানো সহজ। আমার হাজব্যান্ডও যেহেতু পছন্দ করে, কয়েকদিন পর পরই কিন্তু আমি বানিয়ে ওকে খাওয়াই। আপনাদের সাথে আজকে শেয়ার করছি এই পিঠার রেসিপিটা। তালের পুলি পিঠাটাকে অনেকে কিন্তু সপ্তপুরি পিঠাও বলে থাকে। এই তো ছোট ছোট আমার লুচির মতো বানানো হয়ে গিয়েছে। এখন একটু পুর নিয়ে আমি এর মধ্যে খুব ভালোভাবে মা চাচিরা যেভাবে ডিজাইন করে ওইভাবে করার চেষ্টা করেছি। আসলে আমি তেমন ভালো ডিজাইন পারি না, নতুন নতুন শিখেছি। বেশিরভাগ সময় চামচ দিয়ে ডিজাইন করে নিই, একদমই সহজ লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে একটা পিৎজা কাটার দিয়েও আমি এভাবে ডিজাইন করে নিয়েছিলাম, ডিজাইনটা কিন্তু বেশ ভালোই লাগছিল। তো এইভাবে কয়েকটা বানিয়ে নিয়েছি, তারপর কাঁটা চামচ দিয়েও বানিয়ে নিব। কাঁটা চামচ দিয়ে একদমই সহজ লাগে, সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। কিন্তু কিভাবে বানাচ্ছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই পিঠেটা খেতে কিন্তু দারুণ মজা হয়, কেউ বানাতে চাইলে এভাবে বানাতে পারেন। হাজব্যান্ড যেহেতু খেতে পছন্দ করে সেজন্য এই পিঠা বানিয়ে তাকে সারপ্রাইজ দেবো। অফিস থেকে আসার আগেই কিন্তু আমি বানিয়ে নিচ্ছিলাম এই পিঠাগুলো, যেন ও এসে খুব বেশি খুশি হয়ে যায়। তো এখানে প্রায় সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। একসাথে তো এত পিঠা খাওয়া সম্ভব না, কিছু পিঠা ফ্রোজেন করে রাখবো, যখন ইচ্ছা তখনই কিন্তু ভাপ দিয়ে বা ভেজেও খাওয়া যায়। তো এই তো সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আর কিছু পিঠা আমি ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো আমি দুপুর টাইমে বানিয়ে রেখেছিলাম, সেগুলো ফ্রিজ থেকে নামিয়ে এখন ভেজে নিচ্ছি।
এর আগে এখানে চিকেন ফ্রাই করেছি, সেজন্য একটু চিকেনের কালো কালো অংশ লেগে আছে আর কি। তো পিঠাগুলো ভাজা হয়ে গেছে, হাজব্যান্ডও কিন্তু অফিস থেকে চলে এসেছে, এখন ওকে খেতে দিব। বাচ্চারা ওইদিকে লেখাপড়া করছে, ওদের পরীক্ষা চলছে, এখন নিয়ে যাব, সবাই মিলে খাবো। পিঠা বানানোটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।